এভরিওয়ান, চলে এসেছি আবার একটা নতুন রান্না নিয়ে। আজকে শেয়ার করব চিকেন পকোড়ার রেসিপি। তো আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, আমি ভালো করে ধুয়ে নিয়েছি এটাকে। এবার এটাকে ম্যারিনেট করব। চলো তাহলে ম্যারিনেট করা যাক। লবণ দিয়ে নিয়েছি, হলুদ দিয়ে নিয়েছি। আমি এবার গোলমরিচ গুঁড়ো দেবো। এবার আমি এটাকে সুন্দর করে মাখাবো। তারপরে আমি আস্তে আস্তে পেস্ট করা কি কি মশলা দেবো এর মধ্যে পেস্ট করে সেগুলো তোমাদের দেখাবো। চলো সাথে থাকো। আমি এবার মিক্সি বাটিতে ধনে পাতা দিয়ে নেবো, কাঁচা লঙ্কা দিয়ে নেবো, পেঁয়াজ দিয়ে নেব, আর রসুন দিয়ে নেব, এই সরি মাঝে মাঝে আমিও ভুল বলি, আদাকে রসুন বলছি, যাই হোক আদা দিয়ে নেব, <laughs> দেন রসুন দিয়ে নেব। এবার আমি অল্প পরিমাণ গোটা জিরে দিয়ে নেব। এবার আমি এটাকে হচ্ছে মিক্সিতে ভালো করে ব্লেন্ড করব। ও সরি, ব্লেন্ড মানে কি বলবো, মেকআপ করতে করতে যেন সব জায়গায় কি ব্লেন্ড খুঁজে পাই। যাই হোক, মিক্সিতে ভালো করে পেস্ট করে নেবো। চলো তাহলে দেখো আমার সুন্দর কিন্তু ব্লেন্ড হয়ে গেছে। আরে বাবারে, মিক্স হয়ে গেছে। তো এবার এই মশলাটা আমি ম্যারিনেট করা চিকেনটার মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু মিক্সড করে নেব। চিনি দিয়ে দেবো। একটু ক্রাঞ্চি ভাব আনার জন্য আমি চালের গুঁড়ো দিয়ে দেবো, একটু বেসন দিয়ে দেবো, মশলা দিয়ে দেবো। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। ডিম আমি ফ্যাটিয়ে নিয়েছি। এবার আমি সুন্দর করে এটা মেখে নেব। আমি একটু সরষের তেল দিয়ে দিয়েছি ম্যারিনেশনের জন্য। এবার আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো এটা, একটু ম্যারিনেটটা একটু ঠিকঠাক হলে তারপরে ফ্রাই করব। সঙ্গে সঙ্গে ফ্রাই করব না, মোটামুটি 10-20 মিনিটের জন্য আমি এটা রেখে দেবো ঢাকা দিয়ে। এবার পকোড়াগুলো কিন্তু আমি একে একে দিয়ে দেবো তেলের মধ্যে। দেখতেই পাচ্ছ আমার কিন্তু পকোড়া কিন্তু রেডি। এবার আমি এটা তুলে নেব। তো রেসিপিটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্টস করে জানাবে। আর কে কীভাবে পকোড়া রেসিপি ট্রাই করো আর পকোড়া খেতে কে কে পছন্দ করো সেটাও আমাকে একটু কমেন্টসে জানাবে। চলো টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।